দর্শক, উজানের ঢলে তিস্তার পানি আরও বেড়েছে, প্লাবিত নতুন নতুন এলাকা, বিপর্যয়ের মুখে পড়েছে এখানকার কৃষি। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে আমরা এখন সরাসরি যেতে চাই Lalmonirhat এ। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আনিসুর রহমান। আনিস, এই উজানের ঢলে আসলে এখানকার কৃষিতে কি ধরনের প্রভাব পড়েছে?
স্মৃতি, গত দুদিন ধরে কিন্তু উজানের ঢলে Lalmonirhat জেলার বিশেষ করে তিস্তা নদীর নিম্ন অঞ্চলগুলো কিন্তু প্লাবিত হয়েছে। আমি গতকালকেও হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি এলাকায় গিয়েছিলাম, সেখানে দেখছি মানুষের যে রোপা আমন ধান, যেটি আর হয়তো এক সপ্তাহ পরেই ধানটি তুলতে পারতো, সেই ধানগুলোও কিন্তু পানিতে নিমজ্জিত হয়েছে। স্রোতের কারণে ওগুলো আর তাদের উঠানো সম্ভব নয় বলে কৃষকরা জানিয়েছেন।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এই একই অবস্থা সবখানেই Lalmonirhat এর, যেমন কালীগঞ্জের ভোটমারি, আদিতমারির মহিষখোচা, Lalmonirhat সদরের গোকুন্ডা, রাজপুর, খুনিয়াগাছ সহ বেশ কিছু ইউনিয়নের কিন্তু একই অবস্থা। আমি এছাড়াও
তারা জীবিকা নির্বাহ করতো, সেই সব পুকুরের মাছও কিন্তু ভেসে গেছে। তবে আমি জেলা।
যেখানে তারা মাছ ছেড়ে দিয়ে তারা জীবিকা নির্বাহ করতো, সেই সব পুকুরের মাছও কিন্তু ভেসে গেছে। তবে আমি জেলা মৎস্য অফিসের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু উপজেলা পর্যায়ে এই কতগুলো পুকুর ভেসে গেছে সেই বিষয়ে তালিকা এখনো পাননি। এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি, তারা যেটি জানিয়েছেন যে তাদের হিসাব মতো পর্যন্ত আটশো ছত্রিশ হেক্টর রোপা আমন ধান পানিতে নিমজ্জিত রয়েছে। এছাড়া এছাড়া পঁয়তাল্লিশ হেক্টর সবজি, বিভিন্ন মরিচ, শাক সবজি, বিভিন্ন রকম সবজি পানিতে নিমজ্জিত রয়েছে বলে আমাকে জানিয়েছেন। তবে পানি, তারা বলেছেন যে পানিটা হয়তো দুই একদিনের মধ্যে চলে যাবে, চলে গেলে হয়তো বা ওই ক্ষতি ক্ষয়ক্ষতি।
অনেক ধন্যবাদ আপনাকে।